আগরতলা বামুটিয়া সড়কে ব্যাটারি চালিত অটো এবং সিএনজি চালিত অটোর মধ্যে বিগত দুদিন যাবৎ একটি সম্মেলন এবং অফিস ঘর নির্মাণকে কেন্দ্র করে সংঘাত চলছিল। এই বিষয়টিকে কেন্দ্র করে বিগত দুদিন যাবৎ আগরতলা বামুটিয়ার সড়কে অটো চলাচলে ব্যাঘাত ঘটে। সোমবার সকাল থেকেও বন্ধ হয় অটো চলাচল। ব্যাটারি চালিত অটো এবং সিএনজি চালিত অটোর মধ্যে এই সংঘাতকে কেন্দ্র করে চরম দুর্ভোগের মুখে পড়ে এই সড়কের যাত্রীরা। এই বিষয়টিকে কেন্দ্র করে সোমবার দুপক্ষকে নিয়েই ব্যাপারিয়া এলাকায় বিস্তারিত আলোচনা করা হয়। এই আলোচনা সভাতে উপস্থিত ছিলেন বিএমএসের নেতৃত্ব এবং বামুটিয়ার মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস সহ অন্যান্যরা। এই আলোচনাক্রমে আপাতত যে সমস্যাকে কেন্দ্র করে অটো চলাচল বন্ধ হয়েছিল তা স্থগিত করা হয়েছে বলে জানিয়েছেন মণ্ডল সভাপতি। পুনরায় এই সড়কে যান চলাচল এবং অটো চলাচল স্বাভাবিক থাকবে। যাত্রী পরিষেবা স্বাভাবিক রাখার পাশাপাশি আগামী দিনে এই সমস্যা স্থায়ী সমাধান কীভাবে করা হয় তার জন্য চিন্তাভাবনা করা হচ্ছে বলে জানিয়েছেন মণ্ডল সভাপতি।
দেখুন, গতকালকে এখানে আমাদের যে ব্যাটারি চালিত অটো এবং আমাদের এখানে যারা সিএনজি চালিত অটো, তাদের মধ্যে কমিটি করা নিয়ে যে আমাদের ব্যাটারি চালিত অটোর যে কমিটি এবং সম্মেলন, এটাকে কেন্দ্র করে নিজেদের মধ্যে যে একটা ভুল বুঝাবুঝি হয়েছিল সেটা এখন আলোচনার মাধ্যমে আপাতত স্থগিত হয়েছে। বামুটিয়া যাতে প্যাসেঞ্জারের কোনো ক্ষতি না হয় সেই দিকে লক্ষ্য রেখে আমরা উভয় সিন্ডিকেটের সাথে আমাদের যে বামুটিয়া যে অটো রিক্সার যে আমাদের সিন্ডিকেট আছে এবং যারা ব্যাটারি চালিত সিন্ডিকেট আছে আমাদের লিচু বাগানে, উভয় সিন্ডিকেটের সাথে কথা বলেছি এবং বলে আপাতত এই বিষয়টার সমাধান করা হয়েছে এবং পরবর্তী সময়ে আমরা এই বিষয়গুলা আলোচনার মাধ্যমে এটার কি সমাধান করা যায় উভয় উভয় পক্ষকে সামনে রেখে সুন্দর একটা আলোচনার মাধ্যমে এটা সমাধান করা হবে পরবর্তী সময়ে। আপাতত রুট চালু থাকবে।